ছোট্ট একটা লিচুর বাগানে আসলাম, রাস্তার পাশে, কালীগঞ্জ ঝিনাইদহ রোডের পাশে এ বাগানটা। অসম্ভব সুন্দর, ইউজ পরিমাণ লিচু ধরছে দেখেন ছোট্ট এই বাগানটা।
যান সামনে, যান সামনে,
হ্যাঁ, যাব সব।
সামনে আসেন।
কি পরিমাণ ছোট ছোট গাছে লিচু পাতাচ্ছে, লিচু বেশি। এটা হলো বোম্বাই এই লিচু বাগান, হিউজ পরিমাণ। দেখেন কি পরিমাণ লিচু এখানে ধরছে। মুরব্বী, এই লিচু এখানে কতগুলো গাছ আছে?
এখানে গাছ আছে আপনার নব্বই টাকা
নব্বইটা। সবই কি বোম্বাই?
সবই।
ও, এই বাগান কি আপনাদেরই না কিনছেন?
না, এটা আছে এক মালিক আছে বুঝলেন, সেই মালিকের কাছ থেকে আমরা রিস্ক রাখি।
জি। ও, আপনারা কত দিয়ে কিনছেন এই বাগানটা?
আমরা এই বাগানটা আপনার পাঁচ লাখ টাকা দেবো।
তাই এখানে এই মুরব্বী নিয়ে এলো বাগান কিনছে পাইকারি পাঁচ লক্ষ টাকা দিয়ে। মুরব্বী, আপনার বাসা কোথায়?
খয়েরতলায়, খয়েরতলায়,
হ্যাঁ, খয়ের তলায়।
হুম, কালীগঞ্জ।
এটা কালীগঞ্জের ভিতর না? দেখি কি, বাবা খুবই সুন্দর লিচু আর লিচু। ছোট্ট এই গাছটাই দেখেন। আমার বাগানটা দেখে আমার খুব পছন্দ হলো, এই জন্য আমি ঝিনাইদহ যাচ্ছিলাম, আমি টপ ভাবলাম যে এখান থেকে কিছু লিচু কিনা যায় কিনা বা কি দাম।
দাম একটু রেট একটু বেশি আছে,
না রেট, হ্যাঁ রেটে তবে বোম্বাই বোম্বাই লিচু হিসেবে ঠিক আছে।
খরচ একটু বেশি আছে।
তো আরো আপনার পাকবে, আরো কালার হবে, এ তো কিছুই হয়নি আপনার।
হ্যাঁ, আরো পাকবে, আরো কালার হবে, যত পাকবে তত কালার হবে।
জি, এ তো অনেক।
অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখে মন জুড়িয়ে যায়। কি পরিমাণ লিচু। না ইনশাল্লাহ আপনাদেরই হবে, ইনশাল্লাহ ব্যবসা হবে। দেখেন এখনো পুরোপুরি কালার আসে নাই। হ্যাঁ দেখেন শুধু লিচু লিচু আর লিচু, হিউজ পরিমাণ। কিভাবে নিচে থোকা থোকা লিচু।
এই যে কালার প্রায় চলে গেছে।
হ্যাঁ এটা একটু কালার আসছে, এই লিচুটার একটু কালার আসছে। এখানে বাগানে আপনারা চারশো সাড়ে চারশো টাকা শ হিসেবে কিনতে পারবেন আসলে। এখন কি নিচে পর্যন্ত লিচু, লাখ লাখ লিচু এখানে গাছে আছে। অসম্ভব সুন্দর, অসম্ভব। এই স্থানটার নাম কি?
এটা তো বেশ পাড়া তেল পাম্প।
বেজপাড়া তেল পাম্পের রাস্তার সাথেই, হাইওয়ে রোডের সাথেই এই বাগান, ঝিনাইদহ কালীগঞ্জ রোডে।
হ্যাঁ,
তেল পাম্প, বেশি তেল পাম্প।
হ্যাঁ, বেজপাড়া তেল পাম্পের পাশেই এই বাগানটা, আপনারা আসলে আসতে পারবেন। সুন্দর বাগান, আপনাদের এই হবে ইনশাল্লাহ, ব্যবসা হবে, ভালো লিচু হয়েছে তো আমাদের। হ্যাঁ এই জন্যে আমি দাঁড়ালাম যে কি এত সুন্দর লিচু লাগে, এত লিচু আমাদের এলাকায় লিচু, যেখানে কয়েক কোটি টাকা লিচু বিক্রি হয় বছরে। হ্যাঁ অনেক সুন্দর দেখে মনে হচ্ছে শুধু ভিডিওই করি আর দেখি, অপূর্ব। ছোট্ট এই গাছটায় দেখেন শুধু লিচু, পাতা নাই, শুধু লিচু। এটা বোম্বাই জাত, আরো সামনে আছে। থোকায় থোকায় পাতা নাই, লিচু শুধু, গাছে শুধু লিচুই দেখা যাচ্ছে। ওকে, আজ এই পর্যন্ত, ধন্যবাদ।